কালেকশন। আমার সবচেয়ে, আমার জন্য আমার এই চেইনটা ছিল, তো আমার হাজবেন্ড যখন অসুস্থ ছিল, যখন আমি ইয়াতে নিয়ে যাই, ব্যাংককে নিয়ে যাই, তো ওই দিন আমি এগুলো সব বিক্রি করে দিই। আমার এই সেমটা ছিল।
আপনি তো সর্বোচ্চ চেষ্টা করছেন
হ্যাঁ, এটা ভালো লাগতেছে বেশি, এটা অনেক সুন্দর লাগতেছে না?
এটা অনেক ডিসকাউন্ট।
ঠিক আছে, আমি লাইভটা করি, আর তাহলে ইয়া করি, এটা পরে থাকে।
ওকে,
এই সেমটা কি আরো আছে? সেমটা আছে, দুইটা দুই কালারের।
সেমটা দুই পিস।
আচ্ছা, ওটা পড়তে চাচ্ছিলাম,
হ্যাঁ, দুটা দুই কালার।
এটা খুলে দেন, একটা দেন।
একটা আছে আপনার,
ওয়াও, এটা অনেক সুন্দর ম্যাম, এটা এটা পড়তে পারেন।
এটা খুব সুন্দর, এগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে পায়েল জুয়েলার্স।
একটা খুলে রাখেন।
আমার পরা ড্রেসটাও আমি আপনাদেরকে দেখাই দিব।
আপা, একটু লুচিটা এখানে সার্ভ করি
ওয়াও, এটা খুবই সুন্দর।
হুম।
এখান থেকে। হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ।
লুচিটা এখন লুচি খাবো, একটু আমাকে একটু পাঠিয়ে দিলে ভালো হয়, আমি লাইভটা কন্টিনিউ করবো আর কি, এখন শেষ করতে পারছি না।
ওকে, তাহলে আমি পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একটু পাঠিয়ে দেন না বৌদি, দেখা হবে, আমি একটু লাইভটা শেষ করি।
ওকে, আল্লাহ হাফেজ।
Bye bye.
মিষ্টি খেলে মিষ্টি খাও, খাবা?
পরে পরে না,
স্যার
এটা নাও, এটা খাও।
ওই তো দিয়ে পাঠাই দিবেন বললো।
অনেক অনেক মজার ছানার জিলেপি টিলেপি আছে, আমি
আচ্ছা, পাঠাই দিবেন।
ঠিক আছে, পাঠিয়ে দিলে হবে।
বক্স পাঠিয়ে দিচ্ছি।
ওকে, সো আমরা পায়েল জুয়েলার্স থেকে এখন আমরা আমাদের সেম ফ্লোরে, বুঝছেন? আর একটা মোমো থেকে আমি আমার সব লাইক আর্টিফিশিয়াল মানে ডায়মন্ড কাটের Jewellery কিনি।
ডায়মন্ড কার্ডের।
এই যে দেখেন দুলাভাই,
আল্লাহ,
এটাও আমার দুলাভাই, এটা আমার বেস্ট ফ্রেন্ডের জামাই, আমার কলেজের বেস্ট ফ্রেন্ড জেম্মানি, জেম্মানি জামাই।
ভালো আছে।
আর এটা জাতীয় দুলাভাই।
আপনার এডিটের ফ্যান।
এই এটা কার জামাই বলেন? কার জামাই বলতে পারলে 1000 টাকা Discount গিফট কার্ড দিব।
আপনি তো দল কিনছেন।
বলেন এটা কার জামাই, এটা কার জামাই বলেন? এটা হচ্ছে কার জামাই বলেন? বিখ্যাত সিঙ্গেল লিরাপো,
সিঙ্গেল। লাইভ করে। লাইভ কিছু লাইভ।
আপনার সিঙ্গেল গেছে আজকে, আজকে আপনার বউ আপনার বাসায় যে
হুম।
আপা, আপনি বিপিএল একটা দল করে আমরা স্পন্সর করব।
দিবে তো। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বিপিএল এখন এটা তো করতে পারেন, আমরা তো মানে উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কাজ করতেছে, এটা তো আমরা ফিমেল থিংকিং।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
পরে কোচ দিয়েন ফাইন দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপু আপনি
সো এটা কার জামাই বলেন দেখি? জাতীয় জাতীয় দুলাভাই সে আমাদের সবার। লিরাপু লাইভ করতেছে, লিরাপুর জামাই।
আমারে কি কোর্স দেবেন বলতো?
আর এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড জেমির জামাই, জেমিদের হচ্ছে ইজি গেট, আপনারা সবাই চিনেন।
এক একজনের এক একটা ড্রেস পাঠাই দিবেন আমাকে নাটের।
সো বাই the way, এরকম পথে ঘাটে দুলাভাইদের সাথে দেখা হয়েছে।
ঠিক আছে, আপু আপনি শেষ করে আসেন।
এই আপনার এডিটের ফ্যান।
আমার বাকি দু তিনটা মোবাইল কই? তিনটাই তো ভাই, আসেন আমি লাইভটা শেষ করি।
আমার কাছে, আমার কাছে।
এন্ড এরপরে আমি এখন যেতেছি আমাদের শোরুমে। এন্ড কি অবস্থা তোমাদের? এত সুন্দর Jewellery আমি পরে আছি, মাই গড। পায়েল জুয়েলার্স থেকে আপনারা কেনাকাটা করতে চলে আসবেন এবং পায়েল জুয়েলার্সে ওরা সার্ভিস চার্জটা, সরি মেকিং চার্জটা পুরো Discount করে দিবে। আমার কথা বললে মেকিং চার্জটা পুরো Discount করে দিবে। আপনি।